ছোট ভোগে মানুষ এখন দিশাহারা, তাই মহাভোগ বা বড় ভোগ মানুষ আর খুঁজে পাচ্ছে না। কেন? কারণ ভোগ, আংশিক যে ভোগ বা প্রাকৃত লোকের যে ভোগ, এই ভোগ নিয়ে মানুষ ব্যস্ত, এই ভোগ নিয়েই মানুষ হাবুডুবু খাচ্ছে। মানুষ প্রাকৃত লোকের যে সুখ ভোগ, দুঃখ ভোগ, এই দুটো ভোগ নিয়েই মানুষ বিপন্ন। হয় সাময়িক সে একটু সুখী হচ্ছে কি সাময়িক দুঃখী হচ্ছে। এই দুঃখ সুখের যে ভোগান্তি, এই ভোগটুকু নিয়েই মানুষ এখন দিশাহারা। এই ভোগ কোথায় ঘটছে? এই ভোগ ঘটছে প্রাকৃত লোকে। কিন্তু মানুষের ভোগ কতগুলো রয়েছে এবং ভোগের যে পরিমাণ কত রয়েছে, এই সম্পর্কে মানুষের ধারণা কিন্তু স্বচ্ছ নয়। কেন তার এই স্বচ্ছতা আসেনি? কেন? কারণ মানুষ যতক্ষণ না পর্যন্ত সর্বতোভাবকে বুঝতে পারছে, ততক্ষণ পর্যন্ত তার কাছে সমস্ত কিছু স্বচ্ছ হয় না, স্বচ্ছতা আসে না। কেন? মানুষ গুণকে উপলব্ধি না করা পর্যন্ত, নিজেকে উপলব্ধি না করা পর্যন্ত মানুষের জীবনে স্বচ্ছতা আসে না, পরিষ্কার পরিচ্ছন্ন কিছু হয় না, তার শুদ্ধিকরণ হয় না। কিভাবে? মানুষ প্রাকৃত লোকের যে তুচ্ছ ভোগ, নিকৃষ্ট ভোগ, এই ভোগ মানুষ করার চেষ্টা করছে তার সমস্ত শক্তি দিয়ে, সমস্ত বুদ্ধি দিয়ে, সমস্ত মেধা দিয়ে, সমস্ত বিদ্যা দিয়ে। কিন্তু তার এই বিদ্যাটা কি বিদ্যা? এই বিদ্যা হচ্ছে প্রাকৃত বিদ্যা। এটাই হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট লোক এবং এর পরিধি অত্যন্ত নিকৃষ্ট, ছোট। এর চেয়েও যে উচ্চ মার্গ রয়েছে, উচ্চ দিক রয়েছে, ঊর্ধ্ব দিশা রয়েছে, এই দিশা সম্পর্কে সঠিক ধারণা আজ মানুষের নেই। কেন নেই? কারণ মানুষ উপযুক্ত শিক্ষা লাভ করতে পারেনি, তাই তার যে শিক্ষা সেটা নিম্নমানের শিক্ষা। এই নিম্নমানের শিক্ষাই মানুষকে তার নিজস্ব মান অর্জনে সাহায্য করতে পারছে না। এই নিম্নমানের শিক্ষার পক্ষে মানুষকে উচ্চমানের শিক্ষাদান সম্ভব হচ্ছে না মানুষের। কেন? যদি মানুষ উচ্চ দিশা বা ঊর্ধ্ব দিশা বা ঊর্ধ্ব লোক সম্পর্কে তার কোনো ধারণা না থাকে, তাহলে সে মানুষ কিভাবে কাজ করবে? তাহলে মানুষ যখনই যা করছে, প্রতিদিন যেভাবে চেষ্টা করছে ভোগের, সেই ভোগের চেষ্টাটা কিন্তু প্রাকৃত লোককে ভোগের চেষ্টা। এখানে বস্তু ভোগের কথায় মানুষ চিন্তা করছে, দ্রব্য ভোগের কথা কথায় মানুষ চিন্তা করছে, বিত্ত ভোগের কথায় মানুষ চিন্তা করছে। এখানে বিষয় ভোগটুকু পাচ্ছে সে। সেটা করতে গিয়ে তার যে ভোক্তা এবং নিয়ন্তা যে অন্ধকারে রয়ে যাচ্ছে, অদৃশ্য রয়ে গেছে, আড়ালে রয়ে গেছে, এই সম্পর্কে মানুষ কোনো ধারণা করতে পারছে না। এটাই তাকে ওই বড় ভোগ থেকে বঞ্চিত করছে। মানুষ যখনই মহাভোগ, বড় ভোগ এগুলোকে মানুষ যতক্ষণ না ধারণার মধ্যে আনতে পারছে, ততক্ষণ পর্যন্ত তুচ্ছ ভোগকেই তার বড় ভোগ মনে হবে, ছোট ভোগকেই মনে হবে বৃহত্তম ভোগ। তাই মানুষের বিপদের বা সংকটের বা দুর্ভোগের কারণ হচ্ছে মানুষের জীবনে যে ত্রিভোগ রয়েছে, অর্থাৎ প্রাকৃত ভোগ, চৈতন্য ভোগ এবং আনন্দ ভোগ। এই ত্রিভোগ থেকে মানুষ আজ বঞ্চিত এবং ত্রিভোগ থেকে মানুষ আজ সম্পূর্ণ অন্ধকারে। শুধুমাত্র প্রাকৃত ভোগ মানুষ করছে, তাও সঠিকভাবে করতে পারছে না। কেন? কারণ ভোগের যে বিধান রয়েছে, ভোগের যে ব্যবস্থা রয়েছে, এই ব্যবস্থাটা বিধেয় না অবিধেয় এটা সে বুঝতে পারছে না। যদি বিধিসম্মত হয় তখনই ভোগ মানুষকে সুখের অনুভূতি দিতে পারে। যদি বিধিসম্মত ভোগ হয় মানুষ অবশ্যই সুখ পাবে। যদি বিধি বহির্ভূত হয় বা নিয়ম বহির্ভূত হয় বা বিধাতার বিধান না মেনে যদি ভোগ করার চেষ্টা করা হয়, তখনই সেটা হয় দুর্ভোগ। তাহলে ছোট ভোগ মানুষ করতে গিয়ে হাবুডুবু খাচ্ছে, ডুবে যাচ্ছে, তাও মানুষ প্রাণপণ চেষ্টা করছে সেই ভোগ করারই জন্য। ভোগের কাছেই সমস্ত মানুষ তার সমস্ত মস্তিষ্ক, সমস্ত বুদ্ধিবৃত্তি, চিন্তাবৃত্তি, তার হৃদয় হৃদয়বৃত্তি, আত্মবৃত্তি, নিয়ন্ত্রণবৃত্তি, সমস্ত কিছুকে ভোগের পায়েই সমর্পণ করে বসে আছে। কেন? উপযুক্ত শিক্ষার অভাবে। তাহলে সমস্ত কিছুর জন্য দায়ী এই উপযুক্ত শিক্ষা ব্যবস্থার অভাব। যদি শিক্ষা ব্যবস্থা ঠিক হতো তাহলে মানুষ কখনোই তুচ্ছ ভোগে নিজেকে নত করতো না, তুচ্ছ ভোগে নিজেকে সন্তুষ্টও করতো না। তাহলে সে বৃহত্তর এবং বৃহত্তম যে ভোগ রয়েছে সেই ভোগের সন্ধান করত, এবং সেই ভোগের সন্ধান যদি করতে পারত তাহলে মানুষ চৈতন্যের যে ব্যাপক দিক রয়েছে, ব্যাপক দিশা রয়েছে, সেই দিশা সে খুঁজে পেত। পরমাত্মার যে পরম নিয়ন্ত্রণ রয়েছে, পরম দিশা রয়েছে, পরম আনন্দ রয়েছে, সেই আনন্দের দিশা মানুষ যদি লাভ করত তাহলে মানুষ কখনোই দিশাহারা হতো না। নিয়ন্তাকে যতক্ষণ না পর্যন্ত মানুষ না বুঝতে পারছে, নিয়ন্তা কিভাবে তার মানুষের বিবেকের মধ্যে নিয়ন্তা নিয়ন্ত্রণ করে চলেছে, এই বিবেকের ব্যবহার, বিবেকের স্বচ্ছতা, বিবেকের পরিষ্কার পরিচ্ছন্নতা, বিবেকের যে নির্মলতা, এইগুলো যতক্ষণ না পর্যন্ত মানুষ উপলব্ধি করতে পারছে ততক্ষণ পর্যন্ত মানুষ প্রাকৃত লোকের ভোগেই দিশাহারা থাকবে। তার এই দিশাহারা ভাব সে কিছুতেই কাটাতে পারবে না, কারণ বৃহত্তর এবং বৃহত্তম যে জগৎ রয়েছে বা জগতের ঊর্ধ্ব দিক রয়েছে, ঊর্ধ্বতর এবং ঊর্ধ্বতম যে দুটো দিক রয়ে গেছে, এই দুটো দিককে যতক্ষণ না পর্যন্ত মানুষ দেখতে পাচ্ছে ততক্ষণ মানুষের এই দিশাহারা ভাব কাটবে না। সংযম ছাড়া মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। সংযমেই রয়েছে নিয়ন্তার নিয়ন্ত্রণের অনুভূতি, সংযমেই রয়েছে সমস্ত পরিশুদ্ধি, বিশুদ্ধি, সংশোধন, সঠিক কাজ, সদাচার, সমস্ত কিছু পাওয়া যায় ওই সংযম থেকেই। সংযম ছাড়া মানুষ কখনোই তুচ্ছ ভোগও সঠিকভাবে করতে পারে না। তাহলে মানুষের এই দিশাহারা ভাব কাটাতে পারে মানুষ যদি মহাভোগের সন্ধান করে, বৃহত্তর বৃহত্তম ভোগের সন্ধান করে, তবেই মানুষ এই দুর্ভোগ থেকে রক্ষা পাবে, নতুবা রক্ষা পাওয়ার কোনো সম্ভাবনাই নেই।